কিছু কিছু মুহূর্ত অনেক বেশি আনন্দ দেয়, আর এই আনন্দগুলো আসলে টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। আর আমার বাচ্চাদের এই প্রথম ট্রেন জার্নি, তারা কখনো ছোটোবেলা থেকে ট্রেনে ওঠেনি, তো তাদেরকে ট্রেনে ওঠানোর জন্য এই প্রথমবার আমরা ট্রেনে চড়ে কোথাও বেড়াতে যাচ্ছি, আর তার জন্য ওরা অনেক খুশি। আর ট্রেনে উঠবো, ট্রেনে উঠে ট্রেনের খাবার খাবো না তা হয় না। ট্রেনে উঠলে মনে হয় যে ট্রেনে উঠে এটা খাবো ওটা খাবো, বিশেষ করে ভাজা পোড়া খাবো, আইসক্রিম খাবো, বাদাম খাবো, এগুলো আসলে একটা অন্যরকম আনন্দ। আর বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি, আর খুবই আসলে আনন্দ মুহূর্ত এগুলো, যেগুলো আসলে কোটি টাকা দিয়েও সম্ভব না। এই ছোট ছোট আনন্দগুলো, ছোট ছোট মুহূর্তগুলোই জীবনে সবচাইতে বেশি আনন্দ দেয়, সবচাইতে মূল্যবান সময়। আর আমার ছোট্ট মেয়েটা, ও আইসক্রিম খাবে, তো যেহেতু ও ছোট, ওকে আইসক্রিম খাওয়ানো যাবে না, তো ওর জিহ্বাতে একটু করে আইসক্রিম দিই, তো ও ওটাতেই অনেক খুশি, মনে হচ্ছে যে কি আনন্দ, কি মজা করে খাচ্ছে। আর আইসক্রিম জিনিসটাই এমন যে যেটা দেখলে সবারই লোভ লাগে, আর বাচ্চারা তো এটা দেখলে আরও বেশি লোভনীয়। আর বাহিরের অপূর্ব দৃশ্য, প্রকৃতির দৃশ্য এত সুন্দর ট্রেন থেকে দেখা যায়, সেগুলো আসলে অবর্ণনীয়। আর আমার পিচ্চিটা দেখেন একা একাই বাদাম ছিলে খাচ্ছে, কি সুন্দর করে, একদম আমার লক্ষ্মী মেয়ে। আর বাহিরের দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর, চারপাশের প্রকৃতির দৃশ্য ট্রেন থেকে আসলে সুন্দর দৃশ্য দেখে ক্যামেরায় কিছুটা বন্দি করে নিলাম। এইসব প্রকৃতির দৃশ্য আসলে সবসময় চোখে পড়ে না। দেখেন দুইটা ট্রেন একসাথে যাচ্ছে, আর দুইটা ট্রেনের দৃশ্য একসাথে মনে হয় কি সুন্দর লাগতেছে। মনে হয় মাঝে মাঝে প্রকৃতির মাঝে একদম মিশে যায়, প্রকৃতির মাঝে নিজেকে একদম পাখি হয়ে ডানা মেলে উড়ে যায়, অসম্ভব সুন্দর।